জনগণের টাকা মেরে কারি কারি টাকার মালিক হতো না ওরা, তাহলে বলেন ঠিক কিনা? এই টাকা কি ওরা কবরে নিয়ে যাবে? কবরে নিয়ে যেতে পারবে? অথবা আজরাইল কি ঘুষ খায়? আজরাইল কি ঘুষ খায় যে ঘুষ দিয়ে ও দুই ঘন্টা বেঁচে থাকবে? মোটেও পারবে? আজরাইল ঘুষ খায় না, ঠিক কিনা বলেন? বলেন তো আমাদের আইনদাতার নাম কি? এটা আল্লাহর নাম নিতে কষ্ট হয়। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার আইনদাতা হলেন আল্লাহ। আল্লাহর প্রতি যদি আপনার ঈমান থাকে তাহলে আপনি আল্লাহ তাআলার সব কথা মেনে নিতে হবে। অর্থাৎ রব্বুল আলামিন এই দুনিয়াতে যা দিয়েছেন আমার আপনার জন্য যা প্রয়োজন রব্বুল আলামিন কোরআনুল কারীমে সব দিয়েছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু আমরা আজকে এই কথাটাই তো আজকে আমরা মানুষকে বুঝাতে পারি নাই যে যে আল্লাহ আমাকে বানালেন ওই আল্লাহর দেওয়া একটি বিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। এই বিধানটা যদি আমার বাস্তব জীবনে থাকতো, আমরা যদি মানতে পারতাম, তাহলে আজকে ওই জালেমেরা বেগম পাড়া বানাতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? জনগণের টাকা মেরে কারি কারি টাকার মালিক হতো না ওরা, তাহলে বলেন ঠিক কিনা? এই টাকা কি ওরা কবরে নিয়ে যাবে? কবরে নিয়ে যেতে পারবে? অথবা আজরাইল কি ঘুষ খায়? আজরাইল কি ঘুষ খায় যে ঘুষ দিয়ে ও দুই ঘন্টা বেঁচে থাকবে? মোটেও পারবে? আজরাইল ঘুষ খায় না, ঠিক কিনা বলেন? ওরে আজরাইলে খায় না ঘুষ, শোনরে ও মানুষ, ঠিক কিনা বলেন? আজরাইলে খায় না ঘুষ, শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, ঠিক কিনা বলেন? আজরাইলে মোটেও ঘুষ খায়। একটু কণ্ঠ টানছে মনে হচ্ছে, এরকম কণ্ঠ টানছে। সম্মানিত ভাইরা আমার, আজরাইল ঘুষ খায় না। কথায় কথা হলো তো একটু কথা বলি। আল্লাহর পাইগুম্বার হযরতে সুলাইমান আলাইহিস সালাম নাম শুনেছেন? আল্লাহর পাইগুম্বার সুলাইমানের কাছে ফেরেশতা আজরাইল গেছে। আজরাইল কি আপনাদের এলাকায় আসে? আসে না? আসে। আল্লাহর ফেরেশতা আজরাইল সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছে, আর একজন পাশে বসে আছে। আল্লাহর ফেরেশতা আজরাইল ওর দিকে চোখ বাঁকা করে তাকাইছে। এখন উনি বড় ভয় পেয়ে গেছে। এবার আজরাইল ফেরেশতা চলে যাওয়ার পরে পাইগম্বর সুলাইমানকে বলছে যে উনি আমার দিকে এরকম চোখ বাঁকা করে তাকালো কেন?
বলছে সে তোমার রুহু নেওয়ার জন্য এসেছিল, কিন্তু তোমার জায়গা ঠিক হয় নাই। কথা কি বুঝতেছেন? এত ভয় তৈরি হয়ে গেল ওই বান্দা। কয় হুজুর তাহলে আমাকে এমন এলাকার ভিতরে রেখে আসেন আমার রুহুটা যেন আজরাইল ফেরেশতা নিতে না পারে। কাকে বলছে? সুলাইমানকে। কাকে? সুলাইমানকে বলছে সেই জায়গা আমাকে রেখে আসেন। সুলাইমান আলাইহিস সালাম বলছে তোমাকে যেখানে রেখে আসি তোমার রুহু নেবে। কয় না বাচ্চা হুজুর, আপনি বাতাসকে অর্ডার করুন আমাকে কোন নিরিবিলি এলাকার ভিতরে রেখে আসুন। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে অর্ডার করলেন, এই আল্লাহর এই বান্দারে একেবারেই নিরিবিলি এক এলাকার ভিতরে যে বাতাস নামায় দেয়, যখন বাতাস নামায় দেয় যেই জায়গায় নামে ওই জায়গায় দেখে আজরাইল দাঁড়ায়া। সুবহানাল্লাহ বলেন, বলেন তো বাঁচা যাবে? আজরাইল ওই জায়গায় দাঁড়িয়ে, আল্লাহর ফেরেশতা আজরাইল তখন তার রুহটা নেবে। এই জন্য যার যেখানে রুহু নেওয়ার সময় হয়ে যাবে ওই জায়গা থেকে তার রুহু নিয়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক যে ব্যবসার কথা বলেন ঈমান আনতে হবে কার উপর? জোরে বলেন কার? তাহলে সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক যদি আল্লাহ হয় তাহলে আমাদের আইনদাতাও আমার আল্লাহ। জোরে বলা যাবে না ঠিক কিনা? তাহলে মানুষের তৈরি করা আইন কি মানা যাবে? জোরে বলেন যাবে? আমার ভাইরা, মানুষের তৈরি করা আইন দিয়ে এই বাংলার জমিনে দুর্নীতি দুরাচার দূর করা যাবে না। অলরেডি আপনারা লক্ষ্য করতেছেন বাংলাদেশের পরিবেশকে অস্থিতিকর পরিবেশ করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। ধরে বলে ঠিক কিনা? আমার ভাইরা, আবার মাঝে মধ্যে কিছু মানুষ বলছে, কয় আপাম আমরা আসি আপনি আসেন। আসে না নাই? আমরাও বলছি তুমি আসো, তোমার বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও বলছি তুমি আসো, তুমি বাংলাদেশে আনসার লীগ পাঠাইছো, বাংলাদেশে ইসকন পাঠাইছো, যা পয়দা করেছো কোনো কিছুতেই কুল দিল না। তৌহিদি জনতার ইমানের পরে যেই দিন বলিয়ান হবে ওদেরকে জুতা পিটা করে বঙ্গোপসাগরে পাঠানো হবে। ধরে বলে ঠিক কিনা?
তোমরা মুসলমানদের মুসলমানদের গর্জন দেখো নাই, কারণ মুসলমানরা যখন গর্জন দেয়, তাকবীর দেয়, দাদা বাবু থরথর করে কাঁপে, জোরে বলে ঠিক কিনা বলে। এই জন্য আমার ভাইরা অলরেডি দাদা বাবুদের মাথায় হাত, দেখেছেন না? বাজারে ব্যবসা নাই কান্দে, চিকিৎসালয়ে রুগী নাই কান্দে, কারণ তোমরা চিকিৎসালয়ের উপরে নির্ভর করো আর আমরা নির্ভর করি আল্লাহর উপর। জোরে বলে ঠিক কিনা? মোমেনরা আল্লাহর উপর নির্ভর করে, কোন মানুষের উপরে নির্ভর করে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর উপর ঈমান আনতে হবে। কার উপর? আল্লাহর উপর। আমার ভাইরা, সময় পাবো না, এই জন্য বিস্তারিত কথা সব বলবো না। এরপরে আল্লাহ পাক বললেন ওয়া রাসূলিহি, আল্লাহ পাক বলছেন তোমরা রসুলের উপর ঈমান আনবা। সুবহানাল্লাহ বলেন। আজকে রসুলকে মানা দরকার আছে না নাই? গত ষোলোটি বছর আমরা খেয়াল করেছি, ঢাকা ইউনিভার্সিটির বারান্দা থেকে বলেছে মোহাম্মদ সন্ত্রাসী। ওই মানুষগুলোর হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাও নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরার আলেমদের শরীরের ভিতরে হ্যান্ডকাপ লাগায়া, এমনকি আয়না ঘর এমন কষ্টের জায়গায় রেখেও তোমরা কষ্ট দিয়েছো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা কষ্ট দিলেও আজকে তারা কোথায়, আর যাদেরকে কষ্ট দিয়েছে তারা কোথায়? জোরে বলেন ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি লক্ষ বছর আমাদের মাঝে বেঁচে থাকবে। কথা বলেন না কেন আপনারা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আপনারা আল্লামা সাইদির সাথে দেখা করতে চান না? কারা কারা চান দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আচ্ছা একটু হাত গলা নড়ান তো, হাত হাত নামান, হাত নড়ান। আল্লাহর ফেরেশতা ভিডিও করে নিক, একেবারে ফিঙ্গার প্রিন্ট এরকম করেন, এরকম করেন। আল্লাহ একবার আল্লাহ পাক কবের তাকবীর দেবে। এই যুবকরা একটু তাকবীর হবে, তাকবীরের আওয়াজ এত জোরে দিতে হবে। হাত গলা নামান। জি আল্লাহ কবুল করুক ভাই। আমি একটু পরীক্ষা করে, হাত উঠান, হাত উঠান। শোনেন, আমরা মন খুলে ইতিপূর্বে তাকবীরও দিতে পারি নাই। আসুন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকে কোরআন শোনার জন্য আমাদেরকে উন্মুক্ত পরিবেশ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন?
এইরকম একটি মাহফিল ইতিপূর্বে কার্যকর করার জন্য এলাকার ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে এলাকার পাতি নেতা থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে। এরপরেও পারমিশন দেয় নাই, এমনও মাহফিল আমরা লক্ষ্য করে দেখেছি। কি বলেন, কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? তো যে আল্লাহ পাক এই জালেমদের থেকে আমাদেরকে মুক্ত করে কোরআন শোনার জন্য উন্মুক্ত পরিবেশ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে জবান ছেড়ে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদারে মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, গত বছর আপনাদের সামনে কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? মাঠটা চেঞ্জ হয়েছে, মাঠ কি হয়েছে? চেঞ্জ হয়েছে। সম্মানিত ভাইরা, আমি আজকে আমার দায়িত্ব শুধুমাত্র একটু জনগণ গুছিয়ে দেওয়া, ইনশাআল্লাহ তারপরে প্রধান আলোচক চলে আসবে। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, আমি আজকে আলোচনা করব শহীদদের মর্যাদা। কাদের মর্যাদা? যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ পাক তাদের কি মর্যাদা দিয়েছেন সেই সম্পর্কে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিপূর্বে আমরা লক্ষ্য করে দেখেছি যে মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেবের যে সময় রায় দিয়েছে, ওই দিন অনেক জালেমেরা মিষ্টি বিতরণ করেছিল। জোরে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমরা লক্ষ্য করে দেখেছি যে বিশেষ করে মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেবের বিপক্ষে অবস্থান করেছে ওই দিন থেকে, যেই দিন সংসদ ভবনে যখন মানুষ ঢোকে একটা নিয়ম ছিল, মাথা নত করে ঢুকতে হতো। নাউজুবিল্লাহ বলেন।
তিনি তার মন্ত্রিত্ব থাকাকালীন সময় তার সমস্ত ইমানি শক্তিকে একত্রিত করে ওই সংসদ ভবনের ভিতরে তিনি বলেছিলেন এইটা বন্ধ করতে হবে। আর ওই দিন ওই দাদা বাবুদের টনক নড়েছিল। কথা কি আপনাদের সমস্যা হচ্ছে? সম্মানিত ভাইরা আমার, আমরা কি দাদা বাবুদের ভয় পাই? জোরে বলেন, ভয় পাই? মোটেও ভয় পাই না। কয়েকদিন আগে একজন বলছে, হুজুর আপনারা তো ইন্ডিয়ার বিরুদ্ধে এত কথা বলছেন, ইন্ডিয়ার মানুষ প্রসাব করে দিলেই তো আপনারা সব ভেসে যাবেন। নাউজুবিল্লাহ। আমি বলি, মিয়া তোমার ইমান তোমার কাছে, আর আমরা বলি যে আল্লাহ পাক যদি ওদের পোশাক বন্ধ করে দেয় ওরা এই যন্ত্রণায় বিদায় হয়ে যাবে। বলে বলেন ঠিক কিনা বলে? কারণ হিন্দুত্ববাদী মুশরিকদেরকে আমরা ভয় পাই না, কারণ মুশরিকদের থাকে সাথে থাকে শয়তান, আর মোমেনদের সাথে থাকে কে? বিধায় আমাদের কোনো ভয় নাই। ওই হিন্দুত্ববাদী মুশরিকদের আমরা মোটেও ভয় পাই না। জোরে বলে ঠিক কিনা বলে? এই জন্য আপনারা মোটেও ভয় পাবেন না যে আমাদের পাশে ইন্ডিয়া। আমার ভাইরা, দাদা বাবুদের মাথায় হাত, কি কারণে জানেন? বাংলাদেশে ভাস্কর্যর নামে যে মূর্তি তৈরি করেছিল এদেশের ছাত্র ভাইরা ভেঙ্গে গুঁড়ায় দিয়ে ওই মূর্তির মাথার উপরে প্রসাব করে বুঝায় দিয়েছে, মুসলমানেরা মূর্তি তৈরি করে না, মুসলমানেরা মূর্তি ভাঙ্গে। ধরে বলেন ঠিক কিনা বলে? এই জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমার ভাইরা আমাদেরকে একটু সতর্ক হতে হবে। কি সতর্ক? এক পেতনির বাচ্চা পেতনি চলে গেছে, এক চামচিকার এই বাদুড়ের জাতেরা চলে গেছে, আর কোন পেতনির বাচ্চা, আর কোন বাদুড়ের জাত যেন এই বাংলার জমিনের কোন গাছের ডালে যেন বসতে না পারে, সতর্ক হতে হবে। ধরে বলেন ঠিক কিনা? প্রশ্ন হতে পারে, হুজুর আপনি বাদুড় আর চামচিকার কথা বলছেন কেন? কারণ এই বাদুড় চামচিকা হুতুম পেঁচা এরা হচ্ছে দিনের বেলায় দেখে না, এরা রাতের বেলায় দেখে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এরা রাতের বেলায় দেখে। ইতিপূর্বে আমরা গত ষোলোটি বছর লক্ষ্য করে দেখেছি, এই জালেমেরা দিনের বেলায় দেখতো না, রাতের বেলায় দেখতো। আর রাতের বেলায় দেখার কারণে দিনের ভোট ওরা রাতে করেছে। ধরে বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য এইরকম কোন চামচিকে আর বাদুড়ের জাতেরা যেন বাংলার কোন ডালে যেন বসতে না পারে, জোরে বলে ঠিক কিনা? আমরা আগামী পার্লামেন্ট চাই কোরআনের পার্লামেন্ট। কারা কারা চাই দুই হাত তুলে আবার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমরা মন খুলে বহুদিন কথা বলতে পারি নাই। আমার ভাইরা, কোরআনের মাহফিলে আমরা লক্ষ্য করে দেখেছি আল্লামা সাইদি সাহেবের কথা বলার কারণে মাউথ স্পিকার কেড়ে নিয়েছে। আমরা বলতে চাই, কই তোমরা আসো, আজকে মাউথ স্পিকার কারো কাছে আসলে এই সাঁওতাল যুবকেরা তোমাকে জুতা পিটা করে জাহান্নামে পাঠাবে। আজকে আসো, কথা বলেন ঠিক কিনা বলেন। আমার ভাইরা, কোরআনের হক কথা শুনতে হবে। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি যেহেতু সময় কম, অল্প কথায় কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সূরাতুল আস-সাফের মাত্র দুইটা আয়াত তেলাওয়াত করেছি, খুব বিস্তারিত তাফসীর করব না, শুধুমাত্র আয়াতের আঙ্গিকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কোরআনের মজলিসে বসেছি, অনেক দামি মজলিস, সুবহানাল্লাহ, অনেক দামি মজলিস, এত দামি মজলিস, এই মজলিসে জিনেরা পর্যন্ত উপস্থিত হয়ে যায়, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন, আমার নবীজির এই তেলাওয়াত শোনাকে বন্ধ করার জন্য ওই আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা এই মানুষগুলি মানুষের দ্বারে দ্বারে যায় বলতো যে তোমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ওই কোরআন শুনতে যেও না। আমরা গত ষোলোটি বছর লক্ষ্য করেছি, ওই তাদের উত্তরসূরিরাই বলেছেন কোরআনের মাহফিলে খালি রাজনীতি হয়। কথা কন, বলে কি বলে না? আমার ভাইরা, আল্লাহ পাক নবীজিকে বলেছেন, ওগো হাবিব, ওগো বন্ধু, তুমি মোটেও মন খারাপ করবা না। ওরা যতই মানুষদেরকে নিষেধ করুক কোরআন শুনতে আসতে দেবে না। আমি আল্লাহ পাক দেখতেছি তুমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত শোনার জন্য আমি লক্ষ্য করে দেখতেছি তিন হাজার বছর বয়স এই জিনগুলি, দুই হাজার বছর বয়স, পঁচিশশো বছর বয়স, এই জিনগুলি তোমার তেলাওয়াত শোনার জন্য এরকম ভাবে তোমার কাছে উপস্থিত হয়ে গেছে। শুধু তাই নয়, এই জিনগুলি যারা তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে, ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছে, এই এই জিনগুলি তোমার তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ধরে বলা যাবে না সুবহানাল্লাহ। এক আজিম কিতাব, এত দামি কিতাব, সুবহানাল্লাহ। আমার ভাইরা, ভূমিকার একটু কথা বলি। এই কোরআন এত দামি কিতাব, আবু জাহেল, উতবা, উতাইবা, আবু সুফিয়ান, এই চারজন কাফের তিনার একদিন চিন্তা করতেছে বিছানায় শুয়ে শুয়ে, কিন্তু কেউ কারোর খবর জানে না যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি তেলাওয়াত করে, এত সুন্দর লাগে, এত মজা লাগে। আবু সুফিয়ান চিন্তা করতেছে, আমরা রাতের বেলায় আজকে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি তেলাওয়াত করে শোনার জন্য যাব। ওদিকে আবু জাহেল চিন্তা করতেছে, রাতের বেলায় যদি আমি কোরআন শোনার জন্য যাই, কেউ তো দেখবে না কি তেলাওয়াত করে, একটু শোনার জন্য যাব। ওদিকে উতবা, উতাইবা, এই দুইজন একই সিদ্ধান্ত নিয়ে চারজন মানুষ আমার নবীজি যেই ঘরের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করে, এই ঘরের চার কোনায় চারজন কাফের দাঁড়ায় গেছে। বলেন তো আমাদের আইনদাতার নাম কি? এটা আল্লাহর নাম নিতে কষ্ট হয়। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার আইনদাতা হলেন আল্লাহ। আল্লাহর প্রতি যদি আপনার ঈমান থাকে তাহলে আপনি আল্লাহ তাআলার সব কথা মেনে নিতে হবে। অর্থাৎ রব্বুল আলামিন এই দুনিয়াতে যা দিয়েছেন, আমার আপনার জন্য যা প্রয়োজন, রব্বুল আলামিন কোরআনুল কারীমে সব দিয়েছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু আমরা আজকে এই কথাটাই তো আজকে আমরা মানুষকে বুঝাতে পারি নাই যে যে আল্লাহ আমাকে বানালেন, ওই আল্লাহর দেওয়া একটি বিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। এই বিধানটা যদি আমার বাস্তব জীবনে থাকতো, আমরা যদি মানতে পারতাম, তাহলে আজকে ওই জালেমেরা বেগম পাড়া বানাতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? জনগণের টাকা মেরে কারি কারি টাকার মালিক হতো না ওরা, বলেন ঠিক কিনা? এই টাকা কি ওরা কবরে নিয়ে যাবে? কবরে নিয়ে যেতে পারবে? অথবা আজরাইল কি ঘুষ খায়? আজরাইল কি ঘুষ খায় যে ঘুষ দিয়ে ও দুই ঘন্টা বেঁচে থাকবে? মোটেও পারবে? আজরাইল ঘুষ খায় না, ঠিক কিনা বলেন? ওরে আজরাইলে খায় না ঘুষ, শোনরে ও মানুষ, ঠিক কিনা বলেন? আজরাইলে খাই না ঘুষ, শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ঠিক কিনা বলেন? আজরাইলে মোটেও ঘুষ খায়। একটু কণ্ঠ টানছে মনে হচ্ছে, এরকম কণ্ঠ টানছে। সম্মানিত ভাইরা আমার, আজরাইল ঘুষ খায় না। কথায় কথা হলো তো একটু কথা বলি। আল্লাহর পাইগুম্বার হযরতে সুলাইমান আলাইহিস সালাম নাম শুনেছেন? আল্লাহর পাইগুম্বার সুলাইমানের কাছে ফেরেশতা আজরাইল গেছে। আজরাইলকে আপনাদের এলাকায় আসে? আসে না? আসে। আল্লাহর ফেরেশতা আজরাইল সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছে, আর একজন পাশে বসে আছে। আল্লাহর ফেরেশতা আজরাইল ওর দিকে চোখ বাঁকা করে তাকাইছে। এখন উনি বড় ভয় পেয়ে গেছে। এবার আজরাইল ফেরেশতা চলে যাওয়ার পরে পাইগম্বর সুলাইমানকে বলছে যে উনি আমার দিকে এরকম চোখ বাঁকা করে তাকালো কেন? বলছে সে তোমার রুহু নেওয়ার জন্য এসেছিল, কিন্তু তোমার জায়গা ঠিক হয় নাই। কথা কি বুঝতেছেন? এত ভয় তৈরি হয়ে গেল ওই বান্দার। কয় হুজুর তাহলে আমাকে এমন এলাকার ভিতরে রেখে আসেন আমার রুহুটা যেন আজরাইল ফেরেশতা নিতে না পারে। কাকে বলছে? সুলাইমানকে। কাকে? সুলাইমানকে বলছে সেই জায়গা আমাকে রেখে আসেন। সুলাইমান আলাইহিস সালাম বলছে তোমাকে যেখানে রেখে আসি তোমার রুহু নেবে। কয় না বাচ্চা হুজুর, আপনি বাতাসকে অর্ডার করুন আমাকে কোন নিরিবিলি এলাকার ভিতরে রেখে আসুক। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে অর্ডার করলেন, এই আল্লাহর এই বান্দারে একেবারেই নিরিবিলি এক এলাকার ভিতরে যে বাতাস নামায় দেয়, যখন বাতাস নামায় দেয় যেই জায়গায় নামে ওই জায়গায় দেখে আজরাইল দাঁড়ায়া। সুবহানাল্লাহ বলেন, বলেন তো বাঁচা যাবে? আজরাইল ওই জায়গায় দাঁড়িয়ে, আল্লাহর ফেরেশতা আজরাইল তখন তার রুহটা নেবে। এই জন্য যার যেখানে রুহু নেওয়ার সময় হয়ে যাবে ওই জায়গা থেকে তার রুহু নিয়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক যে ব্যবসার কথা বলেন ঈমান আনতে হবে কার উপর? জোরে বলেন কার? তাহলে সব কিছুর মালিক কে?
সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে আমাদের আইনদাতাও আমার আল্লাহ। জোরে বলা যাবে না ঠিক কিনা? তাহলে মানুষের তৈরি করা আইন কি মানা যাবে? জোরে বলেন যাবে? আমার ভাইরা, মানুষের তৈরি করা আইন দিয়ে এই বাংলার জমিনে দুর্নীতি দুরাচার দূর করা যাবে না। অলরেডি আপনারা লক্ষ্য করতেছেন বাংলাদেশের পরিবেশকে অস্থিতিকর পরিবেশ করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবার মাঝে মধ্যে কিছু মানুষ বলছে, কয় আপা আমরা আসি, আপনি আসেন। আসে না নাই? আমরাও বলছি তুমি আসো, তোমার বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও বলছি তুমি আসো, তুমি বাংলাদেশে আনসার লীগ পাঠাইছো, বাংলাদেশে ইসকন পাঠাইছো, যা পয়দা করেছো কোনো কিছুতেই কুল দিল না। তৌহিদি জনতার ইমানের পরে যেই দিন বলিয়ান হবে, ওদেরকে জুতা পিটা করে বঙ্গোপসাগরে পাঠানো হবে। জোরে বলে ঠিক কিনা? তোমরা মুসলমানদের মুসলমানদের গর্জন দেখো নাই, কারণ মুসলমানরা যখন গর্জন দেয়, তাকবীর দেয়, দাদা বাবু থরথর করে কাঁপে। জোরে বলে ঠিক কিনা বলে? এই জন্য আমার ভাইরা, অলরেডি দাদা বাবুদের মাথায় হাত, দেখেছেন না? বাজারে ব্যবসা নাই কান্দে, চিকিৎসালয়ে রুগী নাই কান্দে। কারণ তোমরা চিকিৎসালয়ের উপরে নির্ভর করো, আর আমরা নির্ভর করি আল্লাহর উপর। জোরে বলে ঠিক কিনা? মোমেনরা আল্লাহর উপর নির্ভর করে, কোন মানুষের উপরে নির্ভর করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর উপর ঈমান আনতে হবে। কার উপর? আল্লাহর উপর। আমার ভাইরা, সময় পাবো না, এই জন্য বিস্তারিত কথা সব বলবো না। এরপরে আল্লাহ পাক বললেন ওয়া রাসূলিহি, আল্লাহ পাক বলছেন তোমরা রসুলের উপর ঈমান আনবা। সুবহানাল্লাহ বলেন। আজকে রসুলকে মানা দরকার আছে না নাই? গত ষোলোটি বছর আমরা খেয়াল করেছি, ঢাকা ইউনিভার্সিটির বারান্দা থেকে বলেছে মোহাম্মদ সন্ত্রাসী। ওই মানুষগুলোর হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাও নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরার আলেমদের শরীরের ভিতরে হ্যান্ডকাপ লাগায়া, এমনকি আয়না ঘর এমন কষ্টের জায়গায় রেখেও তোমরা কষ্ট দিয়েছো। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার ভাইরা কষ্ট দিলেও আজকে তারা কোথায়, আর যাদেরকে কষ্ট দিয়েছে তারা কোথায়? জোরে বলেন ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি লক্ষ বছর আমাদের মাঝে বেঁচে থাকবে। কথা বলেন না কেন আপনারা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আপনারা আল্লামা সাইদির সাথে দেখা করতে চান না? কারা কারা চান দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহ তাকবীর। আচ্ছা একটু হাত গলা নড়ান তো, হাত হাত নামান, হাত নড়ান। আল্লাহর ফেরেশতা ভিডিও করে নিক, একেবারে ফিঙ্গার প্রিন্ট এরকম করেন, এরকম করেন। আল্লাহ একবার আল্লাহ পাক কবুল তাকবীর দেবে। এই যুবকরা একটু তাকবীর হবে, তাকবীরের আওয়াজ এত জোরে দিতে হবে। হাত গলা নয় জি, আল্লাহ কবুল করুক ভাই। আমি একটু পরীক্ষা করে, হাত উঠান, হাত উঠান। শোনেন, আমরা মন খুলে ইতিপূর্বে তাকবীরও দিতে পারি নাই।